শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন, স্বাধীনতায় তার ত্যাগ স্বীকার করি, বললেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। স্বাধীনতা অর্জনে শেখ মুজিবুর রহমানের ভূমিকার কথা স্বীকার করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে স্বাধীনতা পরবর্তী শাসনামলের জন্য তাকে জাতির পিতা বলে রাজি নন তিনি। শুক্রবার পনেরোই আগস্ট তার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন, স্বাধীনতা অর্জনে তার ভূমিকা ও ত্যাগ স্বীকার আমরা করি, কিন্তু তার শাসনামলে সংঘটিত জাতীয় বিপর্যয় আমরা স্বীকার করি। তার নেতৃত্ব Bangladesh ভারতের করত রাষ্ট্রে পরিণত হয়। জনগণ বিরোধী উনিশশো বাহাত্তর সালে সংবিধান চাপিয়ে দেওয়া হয় এবং শুরু হয় লুটপাট, রাজনৈতিক হত্যা এবং একদলীয় বাকশাল স্বৈরশাসনের ভিত্তি রচনা। নাহিদ ফেসবুক পোস্টে আরও উল্লেখ করেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা। এই রাজনৈতিক মূর্তি পূজা যা জনগণকে দমন, দেশলুট ও নাগরিকদের প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বিভক্ত করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি ছিল গণতন্ত্রের মুখে আধুনিক জমিদারি, অথচ মুক্তিযুদ্ধ ছিল সমগ্র জনগণের সংগ্রাম। দশকের পর দশক ধরে আওয়ামী লীগ Bangladesh কে নিজের বংশগত সম্পত্তি মনে করে শাসন করেছে, জবাবদিহিতাভাবে ক্ষমতা ভোগ করেছে এবং মুজিবের নাম ব্যবহার করে প্রতিটি দুর্নীতি এবং দমনকে ন্যায্যতা দিয়েছে। এই নেতা আরও লেখেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে এই জমিদারি ভেঙে দিয়েছে। আর কখনো কোনো ব্যক্তি, পরিবার বা মতবাদ জনগণের অধিকার কেড়ে নিতে পারবে না বা Bangladesh এর উপর ফ্যাসিবাদ চাপিয়ে দিতে পারবে না। জাতির পিতা উপাধি কোনো ঐতিহাসিক সত্য নয়, এটি আওয়ামী লীগের তৈরি এক ফ্যাসিবাদী হাতিয়ার যা ভিন্ন মত দমন এবং রাষ্ট্রের একচেটিয়া মালিকানা প্রতিষ্ঠার জন্য ব্যবহৃত হয়েছে। Bangladesh সমানভাবে সব নাগরিকের, এর জন্ম বা ভবিষ্যতের মালিকানা কোনো ব্যক্তির হাতে হতে পারে না। ফেসবুকে পোস্টে নাহিদ আরও লিখেছেন, মুজিববাদ হচ্ছে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধের নামে পরিচালিত এক ফ্যাসিবাদী মতবাদ। আমাদের সংগ্রাম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় এবং এই ফ্যাসিবাদী মতামতের বিরুদ্ধে। মুজিববাদ হচ্ছে ফ্যাসিবাদ ও বিভেদের মতবাদ। এর মানে গুম, হত্যা, ধর্ষণ ও পদ্ধতিগতভাবে মানবাধিকার লঙ্ঘন। এর মানে জাতীয় সম্পদ লুট ও বিদেশে পাচার। এর মানে ইসলাম ভীতি, সাম্প্রদায়িকতা ও সংখ্যালঘু ভূমি দখল। এর মানে জাতীয় সার্বভৌমত্ব বিদেশি শক্তির কাছে বিক্রি করা। ষোলো বছর ধরে মুজিবকে রাজনৈতিকভাবে জীবিত রাখা হয়েছে এবং অস্ত্র হিসাবে, এবং তার মূর্তির আড়ালে চলেছে অপহরণ, খুন, লুটপাট ও গণহত্যা। তিনি লিখেছেন, মুজিববাদ আজও একটি জীবন্ত বিপদ, একে পরাজিত করতে হবে রাজনৈতিক, আদর্শিক এবং সাংস্কৃতিক প্রতিরোধের মাধ্যমে। আমাদের সংগ্রাম একটি প্রজাতন্ত্র গড়ার, একটি স্বাধীন গণতান্ত্রিক Bangladesh গড়ার, যেখানে কোনো দল, বংশ বা নেতা জনগণের ঊর্ধ্বে নয়। Bangladesh কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটি জনগণের প্রজাতন্ত্র।